প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আমার লাইভটি আপনারা শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি। দর্শক, আজকের লাইভে যে বিষয়টি নিয়ে কথা বলবো বাংলাদেশ, সেটা হচ্ছে বাংলাদেশ নেভির নতুন সংযোজিত Camcopter একটি ড্রোন নিয়ে। এই ড্রোনটি বাংলাদেশ নেভিকে বঙ্গোপসাগরে যেভাবে একটা স্ট্র্যাটেজিক বা কৌশলগত একটা শক্তি প্রদান করবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। কেন এই ড্রোনটি একটি গেম চেঞ্জার ড্রোন, চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন Bangladesh forces goal twenty thirty চলমান এবং সেটার আপডেট হিসেবে বিভিন্ন নতুন নতুন সামরিক প্রযুক্তি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীতে সেগুলো সংযোজিত হচ্ছে, নিয়মিত নিয়মিত বিরতিতে সেগুলো সংযোজিত হচ্ছে। এবং এরই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নতুন সামরিক প্রযুক্তি সংযোজিত হচ্ছে। তাই বিমান বাহিনীর সাথে সামঞ্জস্য রেখে আমাদের নৌবাহিনীর জন্য এই নতুন কোয়াড কপ্টার এবং নতুন সি ড্রোন প্রকিউর করার একটা পদ্ধতি বা প্রচেষ্টা চলমান রয়েছে। এই ধারাবাহিকতা বজায় রেখে বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী দিবস বা সামরিক বাহিনীদের গতকালকে যে সারা দেশের একটা সামরিক বাহিনী দিবস একুশে নভেম্বর পালিত হয়েছে, সেই অনুষ্ঠানে উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর নতুন একটি ড্রোন আনভেল করেছে। এই ড্রোনটি হচ্ছে অস্ট্রিয়ার তৈরি Camcopter S one drone. আজকে এই ড্রোনের বিস্তারিত আলোচনা করব, বিশেষ করে টেকনিক্যাল আসপেক্টগুলো আলোচনা করব, কেন এই ড্রোনটি বাংলাদেশ নৌবাহিনীর জন্য, বিশেষ করে নৌবাহিনীর জন্য, বিশেষ করে বঙ্গোপসাগরে যখন ভারতীয় জেলেরা এবং ভারতীয় নৌবাহিনী আশ্রয় প্রশ্রয়ে ভারতীয় জেলেরা যখন বাংলাদেশ বাংলাদেশের বর্ডারে, অর্থাৎ বে অফ বেঙ্গলের বাংলাদেশের বর্ডারে ঢুকে যখন মাছ চুরি করে নিয়ে যায়, সামুদ্রিক সম্পদ চুরি করে নিয়ে যায়, আমাদের জেলেদের নিরাপত্তা হানি করে বঙ্গোপসাগরে এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে, সেই ঘটনাগুলো থেকে, সেই ঝুঁকি থেকে বাংলাদেশ নৌবাহিনীকে যেভাবে একটি কৌশলগত সেফগার্ড বা নিরাপত্তা দিতে পারে এই ড্রোন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে দিবেন এই ভিডিওটিতে। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এই Camcopter S one হচ্ছে শিবেল কোম্পানি বা থেলিস কোম্পানি একটা যৌথ উদ্যোগে তৈরিকৃত একটি ড্রোন। এটা মূলত অস্ট্রিয়ার অস্ট্রিয়ার রটরক্রাফট ড্রোন। এটি বঙ্গোপসাগরের আমাদের নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য ক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে একটি ছোট হলেও শক্তিশালী উড়োজাহাজ ঘন্টার পর ঘন্টা সমুদ্র পর্যবেক্ষণ চালাতে পারে, জাহাজ থেকে উড্ডয়ন অবতরণ করতে পারে। অর্থাৎ সামুদ্রিক যে জাহাজগুলো রয়েছে বিমান বাহিনীর, সেখান থেকে সেই জাহাজগুলো উড্ডয়ন করে, অর্থাৎ বিমান বাহিনীর জাহাজ থেকে এই উড়োজাহাজগুলো, রটর ক্রাফটগুলো, ক্যামোক্যাপ্টরগুলো উড্ডয়ন করে ঘন্টার পর ঘন্টা সার্ভেলেন্স চালাতে পারে সমুদ্রে। যদি এরকম সার্ভেলেন্স চালাতে চায় তাহলে আমাদের উন্নত হেলিকপ্টারের প্রয়োজন। বর্তমান সময়ে এই হেলিকপ্টারের জায়গাটি খুব দ্রুত সময়ে ড্রোন প্রযুক্তি নিয়ে নিচ্ছে। আগের মতো অনেক বেশি হেলিকপ্টার, হেভি লোডেড হেলিকপ্টার এখন সমুদ্রে তেমন ব্যবহৃত হচ্ছে না। বেশিরভাগ দেশ কিন্তু সি বর্ন ড্রোনগুলো ব্যবহার করছে। সি বর্ন ড্রোনগুলো কী করে? সমুদ্রের অনেকক্ষণ ধরে উড়ে উড়ে তথ্য সংগ্রহ করে, গুরুত্বপূর্ণ লোকেশনে পাহারা দিয়ে থাকে, রিকনেসেন্স এবং সার্ভেলেন্স চালিয়ে থাকে। এবং বাংলাদেশ বিমান বাহিনীও সেই পথে আগাচ্ছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ বিমান বাহিনী অস্ট্রিয়া থেকে এই Camcopter ড্রোন ক্রয় করেছে। এই ড্রোন জাহাজ থেকে উড্ডয়ন করতে পারে এবং অবতরণ করতে পারে, রিয়েল টাইমে উচ্চ রেজুলেশনের তথ্য পৌঁছে দিতে পারে এবং সেই কাজটাই করে এই Camcopter S hundred S one hundred. Camcopter S one hundred হলো একটি ভিটল ড্রোন। ভিটল কি? ভার্টিক্যালি টেক অফ এবং ল্যান্ডিং করতে, অর্থাৎ এটা হেলিকপ্টারের ডকইয়ার্ড থেকে সোজাসুজি উপরে উঠতে পারে, আবার সরাসরি ল্যান্ডিং করতে পারে। সেই ধরনের ড্রোনগুলোকে বলা হয়।
একটু এক্সেপশনাল কেন? এই ড্রোনটি হচ্ছে হেলিকপ্টারের আদলে তৈরিকৃত একটি drone. Rotary wing unmanned air system বলা হয় এই ভিটল এস ওয়ান হান্ড্রেড ড্রোনকে, অর্থাৎ রানওয়ে লাগে না। আপনি যখন সমুদ্রের বিভিন্ন ডেস্ট্রয়ার থাকে, যুদ্ধ জাহাজ থাকে, ফ্রিগেট থাকে, সেগুলোতে যেহেতু একটি রানওয়ের সংকট রয়েছে, তাই এই ধরনের রোটরক্রাফট ড্রোনগুলো হেলিকপ্টারের মতো করে ভিটল হিসেবে ভিটল ড্রোনগুলো হেলিকপ্টারের মতো করে উপরে উড্ডয়ন করতে পারে, সরাসরি জায়গা থেকে উপরে উড্ডয়ন করতে পারে। তাদের জন্য কোনো রানওয়ে দরকার হয় না। মূলত শিভেল অস্ট্রিয়ার নির্মিত তেলিসের মতো সাপ্লায়ারের জন্য আধুনিক সেন্সর, ইলেকট্রনিক্স যোগ করে এটি তৈরি করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর S one hundred drone Bangladesh নৌবাহিনীর বহরে যুক্ত হয়েছে এবং এটি প্রদর্শন হয়েছে আমাদের সশস্ত্র বাহিনী দিবসে একুশে নভেম্বর। এই ড্রোনটির আমি একটু কিছু এই ড্রোনটির সর্বোচ্চ ওজন হচ্ছে ম্যাক্সিমাম টেক অফ ওয়েট প্রায় দুইশো কেজি, দুশো কেজির মতো টেক অফ ওয়েট, পুরো ড্রোন সহ আদার অ্যামিউনিশন সহ সব কিছু নিয়ে এটা দুইশো কেজির মতো টেক অফ ওয়েট। খালি ওজন এটা without any ammunitions or any other light missile, এটা একশো দশ কেজির মতো ওজন। সর্বোচ্চ প্যালোড এটি পঞ্চাশ কেজি পর্যন্ত বিভিন্ন sensor, motor base three point four metre সর্বোচ্চ প্যালোড তো আমি বলেছি। ইঞ্জিন একক ব্যাটারি এবং ওয়াঙ্কেল টাইপ ইঞ্জিন এটাতে ব্যবহার করা, হালকা এবং শক্তিশালী একটা ইঞ্জিন এই ড্রোনটিতে ব্যবহার করা হয়েছে। মূলত এটি মূলত হচ্ছে কি এন্ডিউরেন্স, এন্ডিউরেন্সের জন্য খুবই জনপ্রিয় এই ড্রোনটি। ছয় ঘন্টা বা তারও বেশি এটি উঠতে পারে। প্যালোড এবং কনফিগারেশন আদার শর্ট মিসাইল সহ এটি ছয় ঘন্টা বা তারও বেশি উঠতে পারে। এখন বুঝতে পারছি এটা মাঝারি পাল্লার একটা ড্রোন এবং এটি জাহাজে মোতায়েন থাকবে। জাহাজের যদি হঠাৎ করে ডিপ্লয় করতে হয় তখন এটা খুব দ্রুততার সময়ে মাত্র তিরিশ মিনিট বা তারও কম সময়ের মধ্যে এটা কি করতে পারে, ডিপ্লয় করতে পারে, উড়াতে পারে। তাই এই ড্রোনগুলো অত্যন্ত বেশি বা কুইক ডিপ্লয়মেন্টের জন্য এই ড্রোনগুলো অত্যন্ত কার্যকর। এখন এই ড্রোনগুলোর লাইন অফ সাইট বা রেঞ্জ যদি বলি, প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত এটা রেঞ্জ প্রদান করে, অর্থাৎ দুইশো কিলোমিটার পর্যন্ত এলাকা এটি উড়ে উড়ে তথ্য সংগ্রহ করতে পারে, কোথায় কি হচ্ছে। মনে করেন বঙ্গোপসাগরে ভারতীয় জেলেরা ঢুকে পড়েছে বাংলাদেশের সীমানায়। এখন বাংলাদেশ নেভি কোনো একটা জায়গায় বসে আছে, ডকইয়ার্ড করে কোনো একটা জায়গায় বসে আছে, যে কোনো একটা জায়গায় যেটা কি করে নোঙর করে বসে আছে, তাদের হাতে কোনো তথ্য নেই, কারণ এরকম ড্রোন নেই। অন্যদিকে ভারতের হাতে M Q nine B drone রয়েছে, যেগুলো সাতাশ ঘন্টা পর্যন্ত আকাশ উঠতে পারে। বি ভেরিয়েন্ট তো চল্লিশ ঘন্টা পর্যন্ত উঠতে পারে এম কিউ নাইনের। তাহলে এই ড্রোনগুলো সাথে বাংলাদেশের ড্রোন পাল্লা দিতে হলে আরও উচ্চ প্রযুক্তির ড্রোন অবশ্যই দরকার। যদিও এটা কোনো অ্যাটাক ড্রোন নয়, এটা শুধুমাত্র সার্ভেলেন্স এবং রিকনিসেন্সের জন্য, পাহারা দেওয়ার জন্য এটা ক্রয় করা হয়েছে। এটা মনে করেন ভারতীয় জেলেরা ঢুকে পড়ছে, বাংলাদেশের জেলেরা এটাকে ডিপ্লয় করছে, আশেপাশে কী অবস্থা দেখো, ঘন্টার পর ঘন্টা উঠতেছে এবং দেখতেছে ভারতীয় জেলেরা বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়েছে, বাংলাদেশের জল সীমান্তে। সাথে সাথে বাংলাদেশ নৌবাহিনী সেদিকে রওনা দিল এবং তাদেরকে ধাওয়া করে আটক করলো। এই ঘটনাগুলো হচ্ছে বাস্তব ঘটনা। এই এই ধরনের অভিজ্ঞতার কারণেই বাংলাদেশ নৌবাহিনী এই ড্রোনগুলো অতি দ্রুত প্রকিউর করছে এবং এগুলো অত্যন্ত কার্যকর এই ধরনের অপারেশনসের জন্য। এখন এটির কার্যক্ষমতা যদি আমরা বলি, এটি বিভিন্ন ধরনের প্যালোড সাপোর্ট করে, ইও এবং I R stabilise gimbal camera, infrared camera ব্যবহার করতে পারে, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এর সাথে লিঙ্ক করে এই ড্রোনগুলো, এই এই ক্যামেরাগুলো ব্যবহার করে, বিভিন্ন সার্ভেলেন্স ক্যামেরা এটাতে ব্যবহার করে। দিনে এবং রাতে এটি এই ক্যামেরাগুলো কার্যকর, অত্যন্ত আধুনিক ক্যামেরা রয়েছে এই ড্রোনগুলোতে। এবং এটাতে এস এ আর রাডার রয়েছে। তারপরে ইএসএম পেলোড, ইএসএম পেলোড হচ্ছে কি, এগুলো হচ্ছে লাইট ওয়েট একটা কিছু মিসাইল এটাতে সংযুক্ত করে সরাসরি কোন কোন সুবিধাগুলো দিতে পারে, বিশেষ করে বলের বিশাল একটা নতুন আরেকটি বাংলাদেশ, আপনারা বলতে পারেন বাংলাদেশের প্রায় সেম একটা এরিয়া, সমান একটি এরিয়া পুরোটাই অরক্ষিত। যেমন এটি যুদ্ধজাহাজ এবং করভেট ফ্রিগেট যেগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি অর্থনৈতিক জোন রয়েছে বাংলাদেশে, সে অর্থনৈতিক জোনগুলোতে নিরাপত্তা বৃদ্ধি করবে। অর্থনৈতিক জোনের নিরাপত্তা বৃদ্ধি বর্তমানে অত্যন্ত জরুরি। তথ্য সংগ্রহ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ডেটা সংগ্রহের জন্য এই ড্রোনগুলোর কার্যক্ষমতা অত্যন্ত বেশি। প্রিয় দর্শক, দ্রুত শনাক্তকরণ এবং ট্র্যাকিং, দ্রুত শত্রুর লোকেশন শনাক্ত করা। আপনি একটা ফ্রিগেট যখন পাঠাবেন বা একটা ডেস্ট্রয়ার পাঠাবেন, সেগুলোর গতি খুব কম নেট নটিক্যাল মাইল, কিন্তু এই ড্রোনটি অতি দ্রুত সেখানে উড়ে গিয়ে তথ্য সংগ্রহ করতে পারে। অবৈধ মাছ ধরার জন্য ট্রলার বাংলাদেশে যদি ঢুকে পড়ে, সেই ট্রলারগুলো শনাক্ত করতে পারে। চোরা কারবারি, মাদক চোরা কারবারি এবং অবৈধ পণ্য আমদানি, আদান প্রদান, এই সম এই সমস্ত সন্দেহজনক যে কোনো চালান সংগ্রহ করতে এই ড্রোনগুলো জুড়ি নেই। বিশ্বের প্রায় প্রতিটি দেশ এই ধরনের ড্রোনগুলো বর্তমানে অপারেট করছে। সাগর মোটামুটি সুরক্ষিত, তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক সুরক্ষিত, কিন্তু যে ঝুঁকিটি বর্তমানে অনেক বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে বঙ্গোপসাগর এবং ভারতীয় ভারত মহাসাগর সামরিক ঘাঁটি নির্মাণ হচ্ছে, এয়ার বেস নির্মাণ হচ্ছে ছোট ছোট দ্বীপে। এই ধরনের থ্রেট থেকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের প্রথমত যেটা জরুরি সেটা হচ্ছে সাবমেরিন। আমাদের অ্যাটাক সাবমেরিন দরকার। সরকার অ্যাটাক সাবমেরিন ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে। আশা করি এই সিদ্ধান্ত থেকে ভালো সুখবর আমরা পাব। এবং দ্বিতীয়ত যেটা দরকার, আকাশের আকাশের অত্যাধুনিক, কারণ টিবি টুতে রেঞ্জ ততটুক প্রদান করে না যতটুক সমুদ্র নজরদারির জন্য প্রয়োজন, ঘন্টার পর ঘন্টার নজরদারি করার জন্য। তাই তুর্কি টিবি টুর পরিবর্তে টিবি থ্রি অথবা যেটা আকিনচি ড্রোন রয়েছে সেটা প্রকিউর করা আমার মনে হয় খুব ভালো সিদ্ধান্ত হবে এই মুহূর্তে। আরেকটি বিষয় বলে রাখি যে টিবি টিবি টু অথবা টিবি থ্রি যদি নাও হয়, H four C H five এই ধরনের ড্রোনগুলো বাংলাদেশকে প্রকিউর করার চেষ্টা করতে হবে এই সময়টাতে, কারণ সিএইচ ড্রোনগুলো প্রায় ভারত যুক্তরাষ্ট্রের যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে ড্রোনগুলো রয়েছে সেগুলোর কাছাকাছি রেঞ্জ প্রদান করে সমুদ্র নেভিগেশনের জন্য C H four C H five ড্রোনগুলো অত্যন্ত কার্যকর। টিবি টু এর চেয়ে অনেক বেশি হেভি পেলোড এগুলো বহন করতে পারে। তাই বঙ্গোপসাগরের আমাদের নৌবাহিনী এবং বিমান বাহিনীর যৌথ অপারেশনের জন্য এই লং এন্ডিউরেন্স ড্রোন বর্তমানে অত্যন্ত জরুরি। রটরক্রাফট এই ক্যামোক্রাফট ক্যামোকপ্টার যে ড্রোনগুলো প্রকিউর করা হয়েছে সেগুলো অবশ্যই একটি ভালো অপশনস, কিন্তু সেগুলো হচ্ছে শর্ট ডিস্টেন্সে নজরদারি করা এবং যে ডিস্ট্রয়ার, ফ্রিগেট বা সমুদ্রের যুদ্ধজাহাজ যেগুলো রয়েছে সেগুলো থেকেই মূলত উড়ে গিয়ে এই এই ড্রোনগুলো অপারেশন চালায়। এগুলো লং এন্ডিউরেন্স ড্রোন না, তাই এই ড্রোনগুলো কিছুটা লিমিটেশন আছে। তাই আমাদের লং এন্ডিউরেন্স ড্রোনের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করি। প্রিয় দর্শক, এই ড্রোন সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আজকের লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।